হ্যাঁ, কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, আসলেই মন কেড়েছে শ্রোতা ভাই বোন বন্ধুরা। ওই যে মামুন ভাইয়ের মামা ভাগ্নে ভাইরাল চটপটি ও ফুচকার দোকানে। সম্মানিত দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য ভাই বোনদের প্রতি রইল মামুন ভাইয়ের মামা ভাগ্নে ভাইরাল চটপটি ফুচকার দোকানের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
মামুন ভাইয়ের মামা ভাগ্নে চটপটি ও ফুচকার দোকান, যার স্থান কাশিয়ানী গোপালগঞ্জ জয়নগর বাজার। মামুন ভাইয়ের মামা ভাগ্নে চটপটি ও ফুচকার দোকানে পাচ্ছেন মজাদার সুস্বাদু চটপটি, হাতে ভাজা ফুচকা ও দই ফুচকা। একবার খেলে যা বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের। তাই তো মামুন ভাইয়ের মামা ভাগ্নে চটপটি ও ফুচকার দোকান লক্ষ্য করে আসুন আর মজাদার সুস্বাদু চটপটি ও ফুচকা খান।
চটপটির ভিতরে দেওয়া হয় যেমন বুটের ডাউল,
কাঁচা ঝাল কুচি, ধনিয়া পাতা কুচি, ডিম কুচি ও তেঁতুলের টক দিয়ে তৈরি করা হয় মজাদার সুস্বাদু চটপটি।
পেঁয়াজ কুচি, শসা কুচি, আরে বাহ, একবার খেলে যা ছোট বড় সকলের খেতে মন চাই। যেমন ফুচকার ভিতরে দেওয়া হয় আলুর ভর্তা, পেঁয়াজ কুচি,
কাঁচা ঝাল কুচি, ধনিয়া পাতা কুচি, ডিম কুচি ও তেঁতুলের টক দিয়ে তৈরি করা হয় হাতে ভাজা সুস্বাদু ফুচকা।
শসা কুচি, এছাড়াও পাবেন মজাদার সুস্বাদু দই ফুচকা।
তাই তো চলে আসুন আমাদের প্রচার লক্ষ্য করি, আর আপনি নিজে খান, আপনার সব পরিবারকে খাওয়ান, আপনার ছোট্ট সোনামণিদেরকে খাওয়ান। এছাড়াও আপনি চটপটি ও ফুচকা পার্সেল করেও নিয়ে যেতে পারবেন। Mobile number 01935706743।
মনে রাখবেন সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমাদের সেই বিখ্যাত মামুন ভাইয়ের মামা ভাগ্নে ভাইরাল চটপটি ও ফুচকার দোকান মেলার মাঠে ও খেলার মাঠে পাওয়া যায়। যেখানেই পাবেন সেখান থেকেই কিনে খাবেন, আপনি খাবেন, আপনার প্রিয়জনকে খাওয়াবেন, আপনার সপরিবারে খাবেন।
তাই তো প্রচার লক্ষ্য করে আসুন আর মজাদার সুস্বাদু চটপটি ও ফুচকা খান। আমাদের চটপটি ও ফুচকাগুলো বাজারের মানসম্মত বাছাইকৃত মশলা দিয়ে তৈরি করা হয়, যা খেতে খুবই সুস্বাদু। একবার খেলেই বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের। তাই তো চলে আসুন মামুন ভাইয়ের মামা ভাগ্নে ভাইরাল চটপটি ও ফুচকার দোকান লক্ষ্য করি, আর আপনি নিজে খান, আপনার সপরিবারকে খাওয়ান, আপনার ছোট্ট সোনামণিদেরকে খাওয়ান ফুচকা ও চটপটি।
নামে নয় গুণে স্বাদে যার পরিচয়, সে হচ্ছে আমাদের মামুন ভাইয়ের মামা ভাগ্নে ভাইরাল চটপটি ও ফুচকা।
ভাইরাল চটপটি ও ফুচকা, ভাইরাল চটপটি ও ফুচকা।